বন্ধুরা, আমাদের আজকের গল্প দৈত্য ও জাদুর ফুচকা। অনেক অনেক দিন আগের কথা। কুসুমপুর গ্রামে লিমা নামের এক ছোট্ট মেয়ে থাকতো। প্রতিদিন লিমা তার বাবার কাছে ফুচকা খাওয়ার জন্য বায়না করত। কিন্তু লিমার বাবা মা ছিল অনেক দরিদ্র। তারা লিমাকে প্রতিদিন ফুচকা কিনে দেওয়ার সামর্থ্য ছিল না। এটা নিয়ে প্রতিদিন লিমা তার বাবা মায়ের সাথে রাগ করত। বাবা বাবা, ও বাবা, বাবা, আজকে কি তুমি আমার জন্য কাজ থেকে ফেরার পথে ফুচকা নিয়ে আসবে?
লিমা, রোজ রোজ ফুচকার জন্য জ্বালাতন করিস না তো। দেখতেই তো পাচ্ছিস আমাদের অভাবের সংসার, তার মধ্যে প্রতিদিন তুই ফুচকা খেতে চাইলে কেমন করে আমি তোকে ফুচকা এনে দেবো বল?
বাবা, তুমি তো আমাকে ফুচকা কিনে দাওই না। দিলে তো মেয়েটাকে কাঁদিয়ে। ফুচকা কিনে আনতে পারবে না তো ওকে একটু আদর করে বললেই হতো, এত ধমকানোর কি আছে? লিমা কান্না করতে করতে তার রুমে চলে যায়। তারপর লিমার বাবাও তার কাজে চলে যায়। লিমার বাবা একজন দিনমজুর ছিলেন আর মা রহিমা অন্যের বাড়িতে কাজ করতেন। অনেক টানা হেঁচড়া করে কোনো রকম তাদের সংসার চলতো। সারাদিন কর্মব্যস্ত থাকার পর সন্ধ্যায় লিমার বাবা যখন বাড়ি ফিরে আসে তখন লিমা বলে, বাবা বাবা, ও বাবা, তুমি কি আজকেও আমার জন্য ফুচকা নিয়ে আসোনি?
লিমা, তোকে তো বুঝতে হবে আমরা অনেক গরিব, আমাদের পেটে তো তিনবেলা খাবারই পড়ে না মা, সেখানে আমি কেমন করে তোর জন্য ফুচকা নিয়ে আসি বল?
ও লিমার বাবা, লিমা আমাদের একমাত্র মেয়ে, মেয়েটা প্রতিদিন ফুচকা খেতে চায়। তুমি তো সংসারের খরচ একটু কমিয়ে এনে লিমার জন্য ফুচকা নিয়ে আসলে পারো। প্রতিদিন না আনো, অন্তত সপ্তাহে একদিন তো মেয়েকে ফুচকা এনে দিতেই পারো, তাই না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগামীকাল আমি লিমার জন্য ফুচকা নিয়ে আসবো। এখন যা, তুই পড়তে যা।
পরের দিন সকালবেলা লিমার বাবা কাজে যাওয়ার জন্য বেরোচ্ছিল।
লিমা, ও লিমা, বাবা আজকে ফেরার পথে তোর জন্য ফুচকা নিয়ে আসবো, কেমন?
ঠিক আছে বাবা। এ কথা বলে লিমার বাবা ঘর থেকে বাইরে বের হয়। ঘর থেকে বাইরে বের হয়েই তিনি হোঁচট খেয়ে পড়ে যায় আর তার পা ভেঙে যায়।
আ, ও বাবা রে, গেলাম রে, গেলাম গেলাম গেলাম। ও লিমা, মা লিমা, তোর মা কোথায়? তাড়াতাড়ি ডাক। হা হা হা।
কি হয়েছে, কি হয়েছে তোমার? হায় হায়, তুমি পড়ে গেলে কেমন করে?
আহ আহ, আমাকে আমাকে ঘরে নিয়ে যাও।
কিছুক্ষণ পর ডাক্তার আসে আর ডাক্তার এসে লিমার মাকে বলে,
লিমার বাবার পা ভেঙে গেছে, পুরো 3 মাস তাকে বিছানাতেই থাকতে হবে। আপনি একটু ভালো করে ওনার যত্ন আত্তি করবেন, কেমন?
এ কথা বলে ডাক্তার চলে যায়। হায় হায়, এ আমাদের কি হলো, এ আমাদের কি সর্বনাশ হয়ে গেল রে মা। এমনিতেই আমাদের অভাবের সংসার, অনেক কষ্টে আমাদের সংসার চলতো, এখন তোর বাবার পা ভেঙে গেল। হায় হায়। মা, তুমি চিন্তা করো না, আমি আর ফুচকা খেতে চাইবো না। লিমা কথা বলে কান্না করতে করতে ঘর থেকে বেরিয়ে যায়। যেতে যেতে সে একটি নদীর পাড়ে চলে যায় আর নদীর পাড়ে বসে খুব কান্না করতে থাকে। কেন কেন আমাদের সাথে সব সময় এমনই হয়? কেন কেন আমরা এত গরিব? এখন তো আমার বাবার পাও ভেঙে গেছে, এখন তো আমাদের না খেয়েই দিন কাটাতে হবে, আর ফুচকা পাবো কোত্থেকে? লিমার কান্না শুনে জলপরি পানির নিচে থেকে উঠে আসে। জলপরীকে দেখে লিমা খুব ভয় পেয়ে যায়। ও বাবা, তুমি আবার কে গো? এমনিতেই মন মেজাজ ভালো না, আবার তুমি আমার সাথে দুষ্টুমি করছো, আমাকে ভয় দেখাচ্ছ কেন? তুমি তো খুব মিষ্টি বাচ্চা, আমি পানির নিচে থেকে শুনলাম তুমি ফুচকার জন্য কান্না করছো। ফুচকা আমার খুব ভালো লাগে, কিন্তু আমরা তো অনেক গরিব, তাই আমার বাবা আমাকে ফুচকা এনে দিতে পারে না। তুমি আর কান্না করো না ছোট্ট বাচ্চা, আমি তোমাকে ফুচকা দিচ্ছি, আর এই ফুচকা জাদুর ফুচকা। জলপরি একথা বলে জাদু দিয়ে একটা ফুচকা নিয়ে আসে। এই নাও লিমা, এই ফুচকাটা তুমি তোমার বাড়ির উঠোনে লাগিয়ে দাও। তুমি এই ফুচকা লাগানোর সাথে সাথে দেখবে এখানে একটি ফুচকার গাছ হয়ে যাবে, আর সেই ফুচকা হবে জাদুর ফুচকা। সেই ফুচকা খেলে মানুষের অসুখ বিসুখ ভালো হয়ে যাবে। এ কথা বলে জলপরি চলে যায়। তারপর লিমা ফুচকার বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে সে ফুচকার গাছটি তাদের উঠোনে লাগিয়ে দেয়, আর সাথে সাথে এক বিশাল বড় ফুচকার গাছ হয়ে যায়। তারপর লিমা চিৎকার করে তার মাকে ডাকতে থাকে, মা মা তাড়াতাড়ি আসো, দেখে যাও।
কে রে লিমা, এত চিৎকার করছিস কেন? হায় হায়, এটা কি? এটা আবার কেমন গাছ? ফুচকা? এত বড় গাছ আর গাছ ভর্তি ফুচকা। মা জানো, আমি না নদীর পাড়ে গিয়েছিলাম, আর নদী থেকে একটা জলপরি উঠে আসে। সেই জলপরি আমাকে একটা ফুচকা দিয়েছিল। সেই ফুচকাটা আমি এখানে লাগাতেই এত বড় ফুচকার গাছ হয়ে গেল।
আমি তো এসবের কিছুই বুঝতে পারছি না। এই লিমা, আমি যা দেখছি সব সত্যি তো?
হ্যাঁ মা, সব সত্যি। মা জানো, জলপরি আমাকে বলেছে এই জাদুর ফুচকা যে খাবে তার সব অসুখ ভালো হয়ে যাবে। চলো না মা, আমরা এই জাদুর ফুচকা বাবাকে খাওয়াই।
ঠিক আছে, চল মা।
তারপর লিমার তার মা জাদুর ফুচকার গাছ থেকে ফুচকা পেড়ে তার বাবাকে খাইয়ে দেয়। সাথে সাথে লিমার বাবার পা ভালো হয়ে যায়। তারপর সেই জাদুর ফুচকার গাছ থেকে লিমার বাবা মা প্রতিদিন ফুচকা পেড়ে তা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত। আস্তে আস্তে তাদের সব অভাব দূর হয়ে যায়। লিমাদের পাশের গ্রামেই ছিল একটা ভয়ানক দৈত্য। সেই দৈত্য ফুচকা খেতে অনেক ভালোবাসত। সেই দৈত্যর কাছে এই জাদুর ফুচকার গাছের কথা পৌঁছে যায়।
এ আমি কি শুনতে পেলাম? জাদুর ফুচকার গাছ, তাও আবার সামান্য একটা বাচ্চা মেয়ের কাছে। ব্যাপারটা তো আমাকে দেখতে হচ্ছে। যাই, আজ রাতেই আমি লিমাদের বাড়িতে যাই আর জাদুর ফুচকার গাছ থেকে সব ফুচকা খেয়ে নেই।
তারপর রাতের বেলা চুপি চুপি সেই দৈত্য লিমাদের বাড়িতে যায় আর জাদুর ফুচকার গাছ থেকে একটা একটা করে ফুচকা পেড়ে খেতে থাকে।
এই ফুচকা তো অনেক মজার। একটাও রাখা যাবে না, সব খেয়ে নিব।
এ কথা বলে দুষ্টু দৈত্য জাদুর ফুচকার কাছে সব ফুচকা খেয়ে ফেলে। সকালবেলা লিমা ঘুম থেকে উঠে দেখে জাদুর ফুচকার কাছে কোনো ফুচকা নেই। আর এটা দেখে লিমা খুব কান্না করতে থাকে। মা, কে কে আমাদের গাছ থেকে সব ফুচকা পেড়ে নিয়ে গেল?
জানি না রে মা, তুই আর কাঁদিস না। তবে যেই আমাদের গাছ থেকে ফুচকা নিয়ে থাকে না কেন, সে আজ রাতে আবার ফুচকা নিতে আসবে, আর তখন আমরা তাকে ধরে ফেলবো, কেমন?
লিমা আর তার মা রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। তারপর রাতের বেলা সেই ভয়ানক দুষ্ট দৈত্যটা আবার ফুচকার গাছের কাছে যায়। সে যখনই জাদুর ফুচকার গাছ থেকে ফুচকা নিতে যাবে তখন লিমা তার সামনে চলে আসে আর বলে, ছি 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 ছি, তুমি এত বড় একটা শরীর নিয়েও রাতের আধারে চুরি করতে আসো, তুমি তো দৈত্যকুলের মান সম্মান নষ্ট করে দিবে গো।
এই ছোট বাচ্চা, তুই এত ছোট একটা বাচ্চা হয়ে এত বড় বড় কথা বলছিস কেন? আর তুই যে আমার সামনে আসলি, তোর কি একটুও ভয় করলো না?
কেন, তোমাকে ভয় পাওয়ার কি আছে?
কি তোর এত বড় স্পর্ধা? আয় আয়, আমার কাছে আয়, আমি তোর ঘাড়টা মটকে দেই।
ও মা তাই, তুমি আমার ঘাড় মটকে দেবে? তা কোন স্টাইলে মটকাবে একটু শুনি।
কোন স্টাইলে মানে?
তুমি তো দেখি দৈত্যকুলের সব সম্মান নষ্ট করে দেবে গো। কোন স্টাইলে ঘাড় মটকাবে তাও তুমি জানো না? আসো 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 আসো, তুমি আমার কাছে আসো, আমি তোমার ঘাড়টা একটু মটকে দিয়ে শিখিয়ে দেই। লিমার এমন কথা শুনে দৈত্য ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে,
ওরে বাবা, এ আবার কেমন মেয়ে রে? এ মনে হয় কোনো সাধারণ মেয়ে না, দৈত্যদের ঘাড় মটকে দিবে। ওরে বাবা, না না, এখানে বেশিক্ষণ থাকা আমার জন্য ভালো হবে না। আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
এ কথা বলে দৈত্য সেখান থেকে পালিয়ে যায়। তারপর থেকে দৈত্য আর কখনো লিমাদের গ্রামে আসেনি।